এটা হচ্ছে শশুর বাড়ি মাংসের হাড়ি, গরুর মাংস। হ্যাঁ, আজকে আমরা অন্যভাবে এই প্রোগ্রামটা সাজিয়েছি। সেটা হচ্ছে যে আমি তো অলরেডি এখন আমার শ্বশুর বাড়িতে, মানে জান্নাতুলদের বাড়িতে মাংসের হাড়ি, গরুর মাংসের হাড়ি। এখন আমরা এটা খাবো। কিভাবে পরিবেশন করি, এখানে কিছু মেহমান আছে আমার সামনে বসে আছে, আমি ওনাদেরকে নিয়েই এই খাবারটা পরিবেশন করতে চাই। বন্ধুরা, আপনারা সবসময় আমাকে সাহায্য সহযোগিতা করেন, দেখেন প্রোগ্রাম দেখেন, ভালো হলে ভালো বলেন, মন্দ হলে তো মন্দ বলবেনই। আপনারা বলবেন, আমরা শিখবো। আপনারা আমাদেরকে অবশ্যই আপনাদের অনুপ্রেরণায় আজকে আমরা অনেক দূর পর্যন্ত আসতে পেরেছি এবং আমরা অনেক দূরে যেতে চাই। দেখতে থাকুন মাংসের হাড়ি, আমি আছি শ্বশুর বাড়ি। আহ খালা কি কমু দেও তো। আচ্ছা এইটা আমি বাবার তো এই দুইটা হবে না গো। আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, অসুবিধা নেই। আমাকে সবাই হেল্প করতেছে কিভাবে কি করব এরকম। ভালো, ভেরি গুড। এগুলো আমার আমার শ্বশুর খাইতে খুব ভালোবাসে, আমি কিন্তু এর আগেও বলছি, কিন্তু আসলে এখন উনি এতটা খান না, খুবই কনসিয়াস এবং খাবারটা উনি মেপে ছেপে খাবার খান, খুবই কম খাবার খায়। আগে একসময় খাইতো, খাইতে পারতো, ইদানিং উনি খাইতে চায় না। কেন চায় না আমি আসলে জানি না, হয়তো রুচির একটা ব্যাপার থাকতে পারে। আমাদের এখানে আছে আমার একটা খালু যান আসছেন, আহ তো আজকে ভাগ্যক্রমে আমরা পেয়ে গেলাম। খুবই মজার ব্যাপার যে আমরা খালাম্মা আছেন, খালু আছেন, আমরা একসাথে খাবো, আনন্দ করবো। হ্যাঁ, তাহলে পরিবেশ একদম মানে আমাদের ফিল্টারিং করা পানি, একদম দেখেন মাম পানি ফেল, এত মজা এই পানিগুলো, খুব টেস্ট। আমাদের অঞ্চলের পানি একটু সমস্যা, কিন্তু এখানে বেশ ভালো। এখানে আছে আহ চালের গুঁড়া দিয়ে রুটি, একদম চালের রুটি, খুবই মজা। আমাদের অঞ্চলে হয়, অনেক সময়ের ব্যাপার, মানুষ আগের মতো পারে না। তো আজকে আমরা চালের গুঁড়ির মানে চালের গুঁড়া দিয়ে রুটি বানান বানিয়েছে, আজকে এই রুটি দিয়ে মাংস আমরা খাবো। এইটাই হচ্ছে মূল বিষয়, শ্বশুর বাড়ি মাংসের হাড়ি।
আমার শ্বশুর বাবা বলতেছে এখানে বেশি করে দাও, দিলাম, আমারে না আমারে না, ঠিক আছে দিলাম না।
বাড়ি মেয়েদের সাথে
ফুপি খাইতে হবে। হ্যাঁ, আমি অনেক খাইতে ভালোবাসি, খাওয়াইতেও ভালোবাসি। ধর এখানে ঝাল খাবো কিন্তু মিষ্টি খাবো না, এটা কি করে হয়? মানে ঝাল খাবো একটা মিষ্টি খাবো না, এটা কি হয়? দেখেন এইটা মানে কার না ভালো লাগে, মুখে একদম মানে আগেই পানি চলে আসছে আমার মুখে, এটা খাওয়ার আগে এরকম লোভ লাগে আমার মিষ্টি।
তেঁতুলের মতন।
এটা পরে খাবো, সেটা আমি দেখাবো।
আমার নিয়ে
বাবা
মাংস কম নিয়ে।
ও আচ্ছা, বাবা মাংস খাবেন না, বাবা একটু মিষ্টি দিয়ে শুরু করবেন, মাংস আমি পরে দিচ্ছি। একটা দেবো, দিলাম গো। এইটা জান্নাতুল, আসো আসো, খালি ক্যামেরা থাকলে হবে না ভাই, গরুর মাংস ভাই, এটা তো একটা ব্যাপার আছে, দেখাইতে হবে তো বন্ধুদেরকে না। আমাদের রান্না ভাই এরকমই ভাই, আমরা খাইতে ভালোবাসি, আমরা খাওয়াইতে ভালোবাসি। মজার ব্যাপার হচ্ছে একটু আমি বলছি, আমার শাশুড়ি মাকে বলছিলাম যে মাংস রান্না করতেছেন ঠিক আছে, কিন্তু আলু হতে হবে, আলু থাকতে হবে। মাই গড, ঠিক আছে শুরু করি। হ্যালো, শুরু করেন। হ্যাঁ জি, আমার প্লেটও আছে, আমিও খাবো, আপনাদেরকে দিব, আপনারা খাবেন, আমি লাস্টে খাবো, কোনো অসুবিধা নেই। কারো প্লেটে যায় সেই প্লেট থেকে আমার প্লেটে চলে আসে। আমি নাকি খুব ভালোবাসি তেজপাতা, তো যাই হোক তেজপাতাটা আমি একটু সরে, তেজপাতা
তেজপাতা দেখলে আমার রাগ উঠে।
মা শুরু করেন। হ্যাঁ, চালের রুটি খুব মজা, এটা একটা আনন্দ, বুঝছেন? শুনেন, আজকে ক্যামেরায় আপনাদেরকে বন্দি করে রাখলাম। বাবা আমার দিকে তাকান, সারা জীবন থাকবে বাবা এই আনন্দটা, এই মুহূর্তটা হয়তো আপনারা থাকবেন না, আমি থাকবো না। সবসময় বলে আমি আগের মতো খাইতে পারি না, আসলেই পারে না, আসলেই পারে না। তো খাওয়াটা আসলে আগের মতো আমি খাইতে পারি না। বাবা এই মিষ্টিটা আমি একটু তুলে রাখি, হ্যাঁ পরে আমরা শেয়ার করবো। বাবা আসলে খাইতে পারে না, কমাই রাখলাম, তাহলে পরে নেবেন। এটা খান না, মিষ্টিটা খান না, একসাথে একটু মাংস খাই, একই প্লেটে খাবো বাবার সামনে। বাবা খুবই বিরক্ত হয়, আমি জানি যে আমার প্লেটে আরেকজন মানুষ বসবে কেন, কিন্তু আমার ভালো লাগে। আমি আমি জ্বালাবো লোকটাকে, দেখবেন কিভাবে জ্বালাই। হ্যালো, এখানে রুটি আছে, আরো টেনশন নাই, ঝোল ঝোল দিব, মাংস দিয়েই শুরু করেন আপনারা, প্লিজ প্লিজ।
হুম, আমি বাবার প্লেটেই বসবো। আমি বলছি যে বাবার আজকে একটু জ্বালাবো, জ্বালাবো, দেখেন কিরকম জ্বালাই বাবা একটু দেখি। উনি বিরক্ত হয়, আমি জানি বিরক্ত হবে, অনেক হবে, কিন্তু আমার কি, ওই যে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো। আমি কিন্তু খাবো না, খাবে কিন্তু কতক্ষণ বুঝতে পারবো। দাঁড়ান, আমি আপনাকে বলতেছি কেন উনি খাইতে চান না। উনি সবসময় চায় যে তার একমাত্র মানে বড় ছেলেটা জানি তাই খাবো, এটা তার একটা জাতীয় অভ্যাস। হুম, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমরা যে কি করি না, আমরা একটু পাগলামি তো আমরা সবাই কম আর বেশি, তাই না বাবা? এই একদম সফট একটা মাংস দিছি হালকা, এই হইতেছে আমার মজা। জ্বালামো ভাই, টেস্ট মানে এত মজা করে রান্না করছে শাশুড়ি, আমি খাওয়াই দিই বাবা, সরি। হ্যাঁ, আমি মজা করলাম। বন্ধুরা দেখে যে আমি নাকি অনেক দুষ্টু, এটা বন্ধুরা বলে, ফোন দিয়ে বলে, কিরে তোর প্রোগ্রাম দেখলাম, তুই খালি জ্বালাস কেন? আমি হ্যাঁ আমি জ্বালাই, আমার শ্বশুর যখন থাকবো আমি আমার শ্বশুরের সাথে ফাইটিং করবো, জ্বালামো। এটা আমি এটা হাইট আমি খোলা রাখছি, কারণ সবাইকে দিচ্ছি তো, তোমাদের যা লাগবে আমাকে শেয়ার করো। হ্যাঁ, আমি ক্যামেরায় দেখাইতে যাচ্ছি না। আম্মা, খালু যান, আমার শ্বশুর, তো শুরু করি। আমি কিন্তু ভাই খামো আর কথা কমু। কেন খাবা না জান? আহ বউরে দিমু না, আমি খাবো, গিয়ে খাওয়াই দিয়ে আসলাম। বাবা ভাই, মাংসটা তখন মুখের মনে হলো যে একটা চমচম মুখে দিয়ে যান, টাঙ্গাইলের চমচম। টাঙ্গাইলের বাড়ি আমার মিষ্টি খেয়ে বড় হয়েছি, বাবা বড় বড় বালিশ মিষ্টি নিয়ে আসতো, মুড়ি আর মিষ্টি থাকতো।
বালিশ মিষ্টি।
ও মাই গড, ওই স্মৃতি, ওই দিনগুলা খুব মিস করি। খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। মিষ্টিটা খাইলাম, সাথে গরুর মাংস খাইলাম। আমাদের মতো হয়তো পরিবেশনটা এভাবে করতে পারি নাই, আমরা আসবো আবার দেখাবো।
না, এই লোকগুলি আছে ওইভাবে দেখাইতে পারছি না। খাওয়াটা প্রায় একটা পর্যায়ে চলে আসছে, সাথে আমরা মিষ্টিও খাবো। আরেকদিন আরেকটা প্রোগ্রাম নিয়ে আমরা আপনাদেরকে দেখাইতে চাই। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি subscribe করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।